Hello everyone, welcome back to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি আমার নর্মাল ডেলি লাইফে যা যা করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো ঘুম থেকে উঠিয়ে এটা আমার রোজকার প্রথম কাজ থাকে, রিয়ানকে ওঠানো, ওকে ফ্রেশ করানো, ওর ব্রেকফাস্ট করানো, সে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এক কাপ করে চা নিয়ে আমি আর আমার হাজব্যান্ড এখানে বসে একটু গল্প করছিলাম। তখন খুব সকাল কিন্তু নয়, মোটামুটি ধরো 10:30 10:45টার মতো বাজছিল। আমার হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি থেকে ফেরার পর ও একটু রেস্ট নিল, তারপর কিন্তু আমরা এখানে চা খাচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা এখানে পুজো করছিলেন, তাই ওনার সাথেও একটু কথা বলছিলাম। তো এইসব করে টোরে নেওয়ার পর চা শেষ করে আমি চলে গেলাম হচ্ছে রিয়ানের জন্য মিড মর্নিং স্ন্যাক্স যেটা আমি ওকে দিয়ে থাকি সেটা রেডি করতে। এটাতে আমি মেনলি ওকে দিই হচ্ছে বয়েলড অ্যাপেল, যেটা খেতে ও কিন্তু ভীষণই ভালোবাসে। তো এটা খাইয়ে তারপর ওকে স্নান করিয়ে দিলাম। স্নান টান করিয়ে ওকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও যতক্ষণ ঘুমোবে আমি এখানে ওর জন্য যে লাঞ্চটা আছে ওর সেটা তৈরি করে নেব। তো দেখো আজকে লাঞ্চের জন্য ওর জন্য বানাচ্ছি হচ্ছে খিচুড়ি, যেটা মেনলি ম্যাক্সিমাম দিনই আমি ওকে দিই। তো তার মধ্যে কিছু সবজি আমি এখানে কাট করে নিয়েছি, যেখানে আছে হচ্ছে মিষ্টি আলু, গাজর, বিনস আর কুমড়ো। আর এখানে দেখো চাল আর ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে মুসুর ডাল, মুগ ডাল আর চাল রয়েছে। আর এখানে এই সবজি, এই সবগুলো মিলিয়ে ওর জন্য একটা খিচুড়ি বানাবো। তো ওর জন্য যে প্রেশার কুকারটা নিয়েছিলাম ওটাতেই আমি ওর লাঞ্চটা বানিয়ে থাকি। তো সেটার মধ্যেই সব কিছু দিয়ে দিলাম। আর সাথে একটা অ্যাড করবো হচ্ছে অল্প একটু জল আর অল্প একটু হলুদ। যেহেতু ওর 1 বছর এখনও হয়নি সেই জন্য ওকে কিন্তু নুন বা চিনি আমি কোনোটাই দিই না এখনও অবধি। তো এটাকে বেশ কয়েকটা সিটি মেরে নেওয়ার পর আমি একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিই। তো যেটার ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তো আমি তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই স্ম্যাশারটা দিয়ে কিন্তু আমি ওকে স্ম্যাশ করিয়ে খাওয়াই। ওর খাবার কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে বা মিক্সিতে পেস্ট করে কিন্তু দিই না, ও কিন্তু এভাবেই খায়। তো দেখো ওর খাবারটা আমি এখানে একটা ওর বাটিতে ট্রান্সফার করে নিয়েছি খাওয়াবো বলে। আর দেখো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে অল্প একটু ঘি। তোমরা দেখতেই পাচ্ছ কতটুকু পরিমাণ নিলাম। ঘিটা কিন্তু গুড ফ্যাট, যেটা বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই আমি ওকে কিন্তু মাঝে সাঝে ঘিটা দিয়ে থাকি। হ্যাঁ, একদম রেগুলার বেসিসে নয়, বাট মাঝে মাঝে কিন্তু আমি ওকে দিই। তো ওকে খাইয়ে টাইয়ে আমি এখানে চলে এসেছি নিজে লাঞ্চ করতে। তো দেখো আজকে আমার লাঞ্চে কী কী আছে। এখানে রয়েছে হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা। আর এখানে নেক্সট ছিল হচ্ছে আমুদে মাছের একটা ঝাল মতো। তোমরা এই মাছটা কে কে খেয়েছো আমাকে জানিও। আর এখানে রয়েছে হচ্ছে ধোকার ডালনা, যেটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর দেখো লাস্টে শেষ পাতে কিন্তু নলেন গুড়ের বেশ বড় বড় সাইজের রসগোল্লাও ছিল, যেটা এই শীতকালে কিন্তু বেশ লাগে।
দেখো এখন আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, এখন আমরা করব একটু খেলু খেলু, তাই না বাবা?
তাই তো বলো? হ্যাঁ, আমি তো এখন একটু খেলু খেলু করব, তারপরে হবে কি ঘুমু ঘুমু। এখন দেখা যাক কখনো ঘুমোয়। ও যদি ঘুমোয় তাহলে একটু রেস্ট নিতে পারবো, আদারওয়াইজ জানি না কি হবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলে নিচ্ছি। টাটা করে দাও, বলো বাই। ওই দেখো, বাপরে, বাবার কাছে যাবে বলে দেখছো এমন ঝাঁপিয়ে পড়ছে একেবারে। ব্যাস হয়ে গেল ঘুম। এখন চলবে খেলা বাবার ছেলের। এই যে দেখছো কি মজা পাচ্ছে, এইসব করলে ওর খুব মজা, না হলেই শুরু হয়ে যাবে ঘ্যান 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 ঘ্যান। হ্যাঁ, এতে খুব মজা না? তো দেখো সন্ধ্যেবেলা আমাদের রেস্ট টেস্ট নেওয়া হয়ে গেছে। রেস্ট আর কি ওই আধ ঘন্টার বেশি তো রিয়ান ঘুমোয় না, ওই আধ ঘন্টায় আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন দেখো ওর অবস্থা দেখো, দেখছো? ওকে দুধ গুলে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, সে দুধ তো খাচ্ছেই না, এই হচ্ছে খেলা চলছে এখন। এই দেখো, এই যে এই হচ্ছে অবস্থা। এই আর ইচ্ছের বিরুদ্ধে কিছু হলেই চিল চিৎকার করে কান্না জুড়ে দিচ্ছে। আচ্ছা চলো তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর এখানে দেখো আমার হাজব্যান্ড আবার সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য কিছু অর্ডার করেছিল। কখন অর্ডার করেছে আমি জানিও না। ও বাড়িতে থাকলেই এই ধরনের কাণ্ড কারখানা করে থাকে, কিছু না কিছু আনাবে আর নিজে তো খাবেই আর আমাকেও খাওয়াবে। তো যাই হোক, এসব খেয়ে টেয়ে আমি একটুখানি ঘরের কাজ করে নিচ্ছিলাম। ঘরের কাজ আর কিছুই না, ওই বেডশিট আর পিলো কাভারগুলো একটু ভাবলাম আজকে চেঞ্জ করে নিই। অনেক দিন না, মোটামুটি আমি 3-4 দিন অন্তর অন্তরই করে থাকি, যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য আমি এটা মেনটেন করার চেষ্টা করি। যেহেতু এখন সব কিছুতেই মুখ দেয়, বিছানার ওপর লাফালাফি করে, তো সেই জন্য আমি চেষ্টা করি মোটামুটি 3-4 দিনের গ্যাপে যাতে এগুলো চেঞ্জ করে নিতে পারি। তো সেগুলোই এখন করে নিচ্ছিলাম, কারণ সকালের দিকে আমার একদমই সময় হয় না, বিভিন্ন কাজ থাকে এত বেশি যে আমি আর সময় করে উঠতে পারি না। তাই জন্য ভাবলাম যে সন্ধেবেলায় এখন একটু হাতে সময় আছে তো করে নিই। তো দেখো আমি এই ছিল হচ্ছে আমার পুরনো মানে কি বলবো আগের অবস্থা। আর এই দেখো সব কিছু চেঞ্জ টেঞ্জ করে নেওয়ার পর দেখতে বেশ এরকম লাগছে। নতুন বেডশিট পাতলে ঘরটাকে বেশ সুন্দর লাগে বলো দেখতে, আর বেশ একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়, তাই না?
আর এই যে রিয়ানকে আমি ওর এই প্র্যামে বসিয়েই কিন্তু আমি এই কাজগুলো করছিলাম। ও আমাকে দেখতে থাকে আর চুপচাপ বসে থাকে, না হলেই খুব কান্নাকাটি করতে থাকে ও না দেখতে পেলেই। তো তাই ভাবলাম ওকে এখানে বসিয়েই আমি আমার কাজগুলো সেরে ফেলি। তো এই সমস্ত কাজ টাজ সেরে ডিনার করে রিয়ানকে ওর ডিনার করিয়ে কিন্তু দেখো এই ঘুম পাড়াতে চলে এসেছি। এটাই হচ্ছে দিনের শেষ কাজ আমার। ওকে ঘুম টুম পাড়ালাম, পাড়িয়ে এবার নিজেরাও শুয়ে পড়বো। এভাবেই আজকের দিনটা শেষ হলো। Thanks for watching.